যান, তাহলে পশ্চিমবঙ্গের আপনি পুরো যে 2002-এর লিস্টটা আছে টোটাল এসি ধরে সব পেয়ে যাবেন। আপনি ওপরে ফিল্ড এনুমারেশন ফর্মে যাবেন, পরের পেজে যান দাদা। এখানে আপনার এপিক কার্ড নাম্বার দেবেন, আপনার এপিক কার্ড নাম্বার দেবেন, দিলে সার্চ করলে, সার্চ করবেন, পরে পেজে যান, সার্চ করলে দেখুন আপনার নাম আসবে, 2025 সালেরটা আসবে, বুঝতে পারলেন? 2025 সালে যেটা আছে সেটা এখানে চলে আসবে। আপনার নাম আসবে, আপনার এপিক কার্ড নাম্বার আসবে, আপনার সিরিয়াল নাম্বার আসবে, কোন স্কুলে ভোট দেন সেই স্কুলের নামটা আসবে, পার্ট নাম্বার আসবে, এসি নাম্বার আসবে, স্টেট আসবে, এগুলো আসবে, এগুলো এলো। দেখুন নিচে লেখা আছে যে শান্তনু দাস, তার মানে কি শান্তনু দাসের এপিক কার্ড নাম্বারটাই ওখানে দিচ্ছি আমরা। নিচে এই শান্তনু দাসের এপিকের এগেনস্টে বা যে পার্টের এগেনস্টে যে বিএলও আছে সেই বিএলওর ফোন নাম্বারটাও এখানে শো করবে, যে বিএলও আছে। ধরেন আপনি অফলাইনে ফর্ম ফিল আপ করছেন না, অনলাইনে করছেন, অনলাইনে করলেও বিএলও কে আপনাকে জানাতে হবে যে আমি অনলাইনে ফর্ম ফিল আপ করলাম, কারণ এখনো পর্যন্ত সেই পোর্টালটা ওপেন হয়নি। আশা করা যায় এই সপ্তাহের মধ্যেই ওপেন হবে। যারা অনলাইনে আবেদন করবে তাদের তথ্য বিএলও দেখে নেবে সঠিক না ঠিক নয়। সেজন্য আপনাকে এই বিএলওর নাম আর ফোন নাম্বারটা সবসময় মাথায় রেখে দিতে হবে। তারপরে আপনার ফোন নাম্বার যদি এপিক কার্ড নাম্বারের সাথে যুক্ত থাকে তাহলেই এখানে ওটিপি যাবে, বুঝতে পারলাম? যদি তারপর দেখুন আপনার মোবাইল নাম্বার চাইছে না, আপনার নাম্বার, মোবাইল নাম্বারটা আপনার নিজের নাম্বার দেবেন, যেহেতু আপনি আপনার নিজের এসআইআর ফর্ম ফিল আপ করছেন। এবারে সেন্ড ওটিপি করবেন। যদি আপনার মোবাইল নাম্বারের সাথে এপিক কার্ড নাম্বারে যুক্ত না থাকে তাহলে এই আর এর পরের স্টেপে আপনি যেতে পারবেন না, বুঝতে পারলাম? যদি যুক্ত না থাকে যেতে পারবেন না, যুক্ত থাকলে পরের স্টেপে যেতে পারবেন, যদি যুক্ত না থাকে।
এর মধ্যে আমি একটা জিনিস সংযোজন করে দিচ্ছি, যে এসএমএসটা আসবে না একটু খেয়াল রাখবেন, ইসিআই এসএমএস বলে লেখা থাকবে, কারণ এখানে সব জায়গায় তো ভোটের ব্যাপারটা আছে, আমি এটা খুব মাইনরলি দেখেছি। ইসিআইটা খেয়াল করবেন যে কোন এসএমএসটা আসছে, ওটিপিটা কোথা থেকে সেটা আসছে। অন্য কোনো জায়গায় এসে কি আপনি তাড়াহুড়োর মাধ্যমে অন্য কোনো ওটিপি মেরে দিলেন, দেখা যাচ্ছে ব্যাংক ফাঁকা হয়ে গেছে। একটু কেয়ারফুলি একটু লক্ষ্য রাখবেন যে ইসিআই থেকে এসএমএসটা আসছে, কারেক্ট?
হ্যাঁ, এবারে যদি আমার ফোন নাম্বার না লিঙ্ক করা থাকে তাহলে আমি সঙ্গে সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করতে পারবো। পরের স্টেপে যান, দেখুন লেখা আছে if mobile number is not linked with EPIC number you have to link the mobile number first using form 8। পরের পেজে যান, পরের যেটা, হ্যাঁ আমি আরেকটা দিয়েছিলাম না, ওইটা চালাতে পারবেন? হ্যাঁ, আপনি এ করে দিন, এসকেপ দিন, এসকেপ, এসকেপ। হ্যাঁ ম্যাডাম বলুন। হ্যাঁ ম্যাডাম যাচ্ছি, আপনি যাবো ওখানে ম্যাডাম দেখছি। হ্যাঁ ওটা দিয়েছেন? আরেকটা নিচে নামান, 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 এগুলো দেখানো হয়ে গেছে, নামান। হ্যাঁ ব্যাস ব্যাস, এখানে নামান। আরেকটা, আরেকটা আগেরটা, আগেরটা, আগেরটা। এবার দেখুন, যদি আপনার ফোন নাম্বার লিঙ্ক করা না থাকে এপিক কার্ডের সাথে, তাহলে নিচে একটা অপশন দিয়ে দেখুন, ওখানে হ্যাঁ লেখা আছে তো ক্লিক here, একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, ওখানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করলে এবার যান পরের পেজে, পরেরটা যান, এই এরকম একটা অপশান খুলবে। এই অপশানে খুলে ফিল ফর্ম 8 লেখা আছে, ফিল ফর্ম 8-এ আপনাকে ক্লিক করতে হবে। তারপরে যান, এখানে হচ্ছে সেলফ বলে আপনার এপিক কার্ড নাম্বার দিতে হবে। পরের পেজে যান, এখানে এপিক কার্ড নাম্বার দেবেন, এপিক কার্ড সাবমিট করুন, পরের পেজে যান। এবারে দেখুন এখানে আপনার নাম চলে আসবে, West Bengal AC number, part number, serial number সমস্ত কিছু চলে আসবে। তারপর ওকে করুন, তারপর ওকে করবেন। ওকে করবার পরে এখানে চারটে অপশন আসবে। এটাও একটু জানিয়ে রাখি, যারা এমনি নর্মালও যারা শিফটিং করতে চান, যারা একটা পার্টে আছেন আর একটা পার্টে যাবেন, তার জন্য ফার্স্ট অপশনটা ক্লিক করতে হয়। যারা বিভিন্ন রকম কারেকশন, মানে ছবি চেঞ্জ, ফোন নাম্বার চেঞ্জ, কোনো নামের ভুল আছে, সমস্ত রকম চেঞ্জের জন্য সেকেন্ড অপশনে ক্লিক করতে হয়। 3 নম্বরে কি আছে, রিপ্লেসমেন্ট অফ এপিক, মানে কি কারুর এপিক কার্ড হারিয়ে গেছে, ডিস্ট্রয় হয়ে গেছে, কোনো বন্যায় কিছু সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে এই 3 নম্বরটা ক্লিক করতে হয়। এবং 4 নম্বরটা কি আছে, যে আমি যদি কোনো ডিসেবিলিটি হই, মানে হ্যান্ডিক্যাপ যারা হয় তাদের জন্য 4 নম্বরটা। তাহলে আপনাকে সেকেন্ডটা ক্লিক করতে হবে। বিভিন্ন রকম যে মানে যত রকম কারেকশন আছে সেটাই সেকেন্ডে হয়। সেকেন্ডটা ক্লিক করুন, পরের পেজে যান। হ্যাঁ, এখানে দেখুন আপনি কোনো জায়গায় যাবেন না, মানে নাম, gender, date of birth, relation type, এসবে কিছুতে যাবেন না। যদি এসব কিছুতে যান তাহলে আপনার অ্যাপ্রুভ হবে না, কারণ আমরা এখন অ্যাপ্রুভ করছি না, অ্যাপ্রুভ সিস্টেমটা এখন অফ করা আছে। সুতরাং শুধুমাত্র মোবাইল নাম্বারটা দিয়ে আপনারা শুধু মোবাইল নাম্বার ক্লিক করবেন, এবার তারপর নিচে নামান, ওখানে মোবাইল নাম্বার দিতে হবে, দিলে এখানে ক্যাপচা দেবেন, তখন আপনার যে নাম্বারটা আপনি দিলেন সে নাম্বারে ওটিপি যাবে। পরের পেজে যান।
আর আছে তো, হ্যাঁ, আর একটু উপরে দিন। হ্যাঁ, আর তারপরে দেখুন এখানে একটা ওটিপি গেল। এই ওটিপির পরে এই ওটিপি ছটা সংখ্যার ওটিপি ইসিআই থেকে যাবে। তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিট করতে হবে। তারপর করুন, তারপর দেখুন এবারে শুধুমাত্র এপিক কার্ডের সাথে ফোন নাম্বার হবে না, এবারে আধার কার্ডের সাথেও ফোন নাম্বার করতে হবে। তার জন্য ই সাইন অ্যান্ড সাবমিট লেখা আছে, ই সাইনে যান, ইয়েস করুন। তারপর এখানে আপনার আধার নাম্বার দিতে হবে। আধার নাম্বার দিলে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপি গেলে এখানে এন্টার your Aadhaar OTP লেখা আছে, ওখানে ক্লিক করতে হবে। তারপরে যান, তারপরে ওকে করতে হবে। নেক্সট করুন। এই ওকে করলাম মানে আমি ফর্ম 8-এ ফোন নাম্বারটা কারেকশন করতে পারলাম, ঠিক আছে? মানে এপিক কার্ডের সাথে আমি ফোন নাম্বার লিঙ্কটা করতে পারলাম। এরপর পরে পেয়ে চলে যান। এইবারে দেখুন, এইবারে আগে যেটা হচ্ছিল কি, সেই জায়গায় গেলাম, যাওয়ার পরে মোবাইল নাম্বারটা দিচ্ছিলাম, ওটিপি যাচ্ছিল না। তার জন্য আমি মোবাইল নাম্বার লিঙ্ক করে আবার যখন ওটিপি পাঠালাম তখন ভেরিফাই ওটিপি এসে গেছে। এবার পরের পেজে যান। এবার দেখুন ভেরিফাই ওটিপি যখন করলাম তখন এখানে আপনার ডিটেলস চলে এসছে, 2025 সালের ডিটেলস। নিচে তিনটে অপশান এসছে, ভালো করে ব্যাপারটা বুঝবেন। নিচে তিনটে অপশানের মধ্যে প্রথম অপশানটা কি, যাদের 2002-তেও নাম ছিল আবার 2025-এও আছে, তারা প্রথম অপশান ক্লিক করবে। সেকেন্ড অপশান কি, যাদের 2002-তে নাম ছিল না কিন্তু তার বাবা মা দাদু দিদা, মানে মায়ের দিক থেকে বাবা মা বা বাবার দিক থেকে বাবা মা, এই মোট 6টা জনের নাম থাকবে, তারা সেকেন্ড করবে। আর 3 নম্বর কারা করবে, যাদের কোনো 2002-এর সাথে লিঙ্কেজ নেই, কেউ এস্টাবলিশ করতে পারছে না যে 2002-এর সাথে তার লিঙ্কেজ আছে, তারও কিন্তু ফর্ম ফিল আপ হবে, সেটা 3 নম্বরে যাবে। পরে পেজে যান। আমি ফার্স্টে গেলাম, মানে যার 2002-তে নাম আছে, পরেরটা যান। এবার এখানে তার নামটা চলে আসবে, যে নীল নীল জায়গাগুলো আছে ওখানে নামগুলো আসবে। কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ করুন। কন্টিনিউ করার পরে এখানে এবারে তার date of birth, Aadhaar card number, যেমন বাংলায় ফর্মে আপনি করবেন পুরোটাই এখানে করতে হবে। পরের পেজে যান। যাওয়ার পরে আপনার 2002 এর সাথে যে লিঙ্কেজটা আছে সেটা এখানে হয়ে এসে যাবে। এসে গেলে ওখানে দেখুন আপলোড একটা ফটো লেখা আছে, আপলোড ফটো। ওখানে আপনাকে একটা কারেন্ট ছবি দিতে হবে, যে ছবিটা আপনি এই অফলাইনে ফর্মে দিচ্ছেন। পরে যান।
এখানে গিয়ে এবারে এখানে 2002-তে কোথায় নাম ছিল, কোন সিরিয়াল ছিল, কোন পার্ট নাম্বার ছিল, যদি তারপর সার্চ করব, ওইটা করার পরে সার্চ করব। আগের পেজে চলে গেল, আর পরের পেজে যান, পরেরটা যান, পরেরটা যান, ব্যাস ব্যাস, আগেরটায় যান, আগেরটায় যান। এইখানে যখন আমি ফর্মটা ফিল আপটা করলাম, তখন আমার 2002-এর ডিটেলসও চলে এসছে, ওপরে আমার 2025-এর ডিটেলসও আছে, না আগের পেজে। তারপরে আমি সাবমিট করব, সাবমিট করুন। সাবমিট করলে
অনলাইনে ওটা ফিল আপ করলে যেটা রিলেশনশিপের যে জায়গাটায়, ওই জায়গাটা আদার।
আদার্স আসছে, আদার্স আর কোনো তো অসুবিধা নেই, দেখেছি আদার্স, ওতে অসুবিধা নেই। তারপরে তারপরে বিএলও অ্যাপে ঢুকে যাবে আপনার ওটা, যখন আপনি সাবমিট করবেন, এটা আবার ওই আমাদের যে বিএলও আছে তাদের কাছে এই অ্যাপটা আছে, সেই অ্যাপে সবুজ হয়ে যাবে। সবুজ হয়ে গেলে তার মানে আপনার সাবমিটেড হয়ে গেছে। তারপরে বিএলও এবার আপনার থেকে কাগজপত্র নিয়ে ভেরিফাই করার অপশন এখানে একটা আসবে, যেটা নেই এখন, মানে ভেরিফাই না ক্যান্সেল। এই বিএলও কাছে কাগজ দেবেন, বিএলও যদি ভেরিফাই করে তাহলে ভেরিফাই হবে, তাহলে ক্যান্সেল করলে ক্যান্সেল।
এটা করা মানে বিএলওর কাজ।
ধন্যবাদ। মানে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে 2025-এর সাথে আমি 2002টা মিল করাবো, এটাই হচ্ছে আমাদের মেন টার্গেট। তার মানে 2025-এ ধরুন আমি আছি, আমি কিভাবে 2000 এলাম ভারতবর্ষে, আমি কিভাবে এলাম, তাহলে আমার নাম 2025-এ ছিল না, এই সরি 2002-তে ছিল না, কিন্তু 25-এ আছে। আমার লিঙ্কেজ করব কি, যে আমি এর থ্রু দিয়ে আমি ভারতবর্ষে এসেছি, এটাই হলো আমার মেন টার্গেট। সুতরাং যারা এটা দেখাতে পারবে না, তাহলে যাদের 2002 দিয়ে আছে 2025 আছে, তারা এই দিকটা ফিল আপ করবে, মানে ওপরটা তো সবার, তার সাথে বাঁ দিকেরটা হচ্ছে 2002-এ যাদের আছে, ডান দিকেরটা হচ্ছে যাদের 2002-তে নেই কিন্তু 2025-এ আছে, তাদের বাবা মা ছিল। আর যারা হচ্ছে দেখা যাচ্ছে কোনো লিঙ্কেজই দেখাতে পারছে না, বাবা মা মারা গেছে বা এনি how যে কোনো কারণে হতে পারে স্যার, এটাও বলে দিচ্ছি, এটা তখন শুধু ওপরটুকু ফিল আপ করে বিএলওকে জমা দেবে, না কোনো ডকুমেন্টস দেওয়া দরকার নেই। বিএলও আবার হেয়ারিং দেবে ওকে, মানে যারা লিঙ্কেজ দেখাতে পারলো তাদের আর কোনো হেয়ারিং হবে না, যারা লিঙ্কেজ দেখাতে পারবে না, মানে এই যে ধরুন এনা, তাহলে এনাকে হেয়ারিং নোটিশ বিএলও ওনার বাড়িতে দেবে। এবারে ওনাকে টাইম দেওয়া হবে, ডেট দেওয়া হবে, উনি সেই সময় বিডিও অফিসে হোক বা আলিপুরে হোক কোথায় করবেন, ইয়ারো স্যার, সেটা ইয়ারো স্যার জানেন, ইয়ারো যেখানে করবেন সেখানে ইয়ারোর কাছে গিয়ে ওকে সব ডকুমেন্টস দেখাতে হবে। দেখালে ওনার নাম ইয়ারো যদি স্যাটিসফ্যাকশন পায় তাহলে ওনার নাম থাকবে, না পেলে থাকবে।